কিন্তু আমি যেদিন দুনিয়াতে আসছিলাম আমার আম্মার প্রসব বেদনা এমন কান্নার আওয়াজ আম্মার কান্নার আওয়াজের কারণে পাশের বাড়ির মানুষ রাতে ঘুমাতে পারে নাই ওই মা চিল্লায় চিল্লায় কান্না করেছেন আমার দাদি আমার নানি আমার আম্মাকে সান্ত্বনা দেয় আম্মা যান কান্না করেন আর বলে আমারে কি সান্ত্বনা দাও আমার স্বামীকে একটু কাছে দাও তোমরা সরে যাও আব্বা জানকে ডাইকা আম্মা যান আব্বা জানের হাতটা ধৈরা কয় স্বামী আমার তোমার ঘরে আসছি মন ভরে খেদমত করতে পারি নাই আমারে তুমি আজ মাফ করে দাও আমার মাথার উপরে সাত আসমান চেপে গে গেল আমি মনে হয় এখন মরণের বিছানায় আসি দাবি রাখবা না দয়া করে আমারে মাফ করে দাও আব্বা জান আম্মা জানের হাত ধরে কাঁদে আর কয় বিবি ধৈর্য ধারণ করো কান্না করেও না এই কথা বলিয়া আমার আব্বা দৌড়ায় গিয়া যায় নামাজে শেষ দায় ভরে কাঁদে ও দয়ার মালিক আমার স্ত্রীটাকে সুস্থ করে দাও আমার সন্তানকে তুমি আরামে প্রসবের ব্যবস্থা করে দাও ওই মাকে কখনো কষ্ট দিয়া নামাজে দাঁড়াবা নামাজ হবে না জীবনের মূল কষ্ট মায়ের প্রসবেদনা জমিন তু মাইরি মাথায় জীবনের মূল কষ্ট মায়ের জীবনের মূল কষ্ট মাইর বেদনা সাত আসমান সত জমিন তখন মায়েরি মাথা আমার সুন্দর মুখ দেখে মা ব্যথা যায় দে হা শৈয়া উয়া মা মাগো মাগমা কোথায় গেলে মরে সারিয়া জনম দুঃখী চায় না কেহ আমি যখন মামার মায়ের উদরে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে আমি যখন মামার মায়েরি উদরে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করি এমন মাকে কেমন আজি এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া রানের প্রাণের মা গো মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী ইয়াতি মামি চায় না কে মাগো আমি এতিম বলে তোবাই দিয়া খুধার জালায়ে দিন কাটাই মা পেটে খুধানিযা ঘুমের মা মাকে দেখে ঘুমের মে মাকে দে বুকু ভাষা আমার প্রাণের মা গো কোথায় গেলে মোরে ছড়িয়া জনম দুখি অতি মামি ওই যুবক গোলাম নামাজের মধ্যে দাঁড়ানো কানের মধ্যে আওয়াজ আসছে মা পেছন থেকে পাহাড়ের পাদদেশে ডাক দিস। যুবক সিদ্ধান্ত নিল আমাজানের ডাকে আমি সারা দিব না আমি নামাজের মধ্যেই থাকবো আল্লাহরে ডাকটাকে সে কোনো কর্ণপাত করল না বৃদ্ধা মা নবী বলেন রোদের তাপে নিরুপায় হইয়া বৃদ্ধা মা আবার কষ্ট করে করে বাড়ি চলে গেল আর দেখার দরকার নাই কিন্তু না যতই রাগ করে বাড়ির মধ্যে বিছানায় যখন শুইয়া পড়ে অন্তরের মধ্যে আবার সেই আগুন আমার সন্তানের না দেখলে ঘুম চোখে আসে না কই ওই সন্তান আমি না দেখে ঘুমাইতে পারি না আম্মা জান আবার সিদ্ধান্ত নিয়েছেন আমি আর একবার আমার বাবারে দেখার জন্য কষ্ট করে যাব আমার পাহাড়ের পার্শ্বে হেঁটে হেঁটে যাইতে বড় কষ্ট কিন্তু সন্তানের মোহাব্বত আমি মা বরদাস্ত করতে পারি না কন্ট্রোল করতে পারি না দেখার জন্য আর একবার মা রওয়ানা ঠিক সূর্য উদিত হয়ে গেল সূর্য পরে রোদের তাপ নবী বলেন ওই আম্মা আবার হেঁটে হেঁটে পাহাড়ের পাত দেশে গিয়া দাঁড়ায় গেল আগের দিনের মতো হাত কপালের কাছে নিয়া সূর্যের আলোটাকে বারণ করে আড়াল করে আবার ডাক দিছে ও কলিজার সন্তান কই একটু নিচে নেমে আয় আমি মা আবার তোকে এক নজর দেখার জন্য আসছি আজও সন্তান নামাজের মধ্যে দাঁড়ানো মায়ের কণ্ঠের আওয়াজ পাইয়া আবারও চিন্তায় পড়ে গেল আমি কি নামাজটা সেরে দিব নাকি মায়ের ডাকে না দিয়া নামাজের মধ্যে আমি মশগুল থাকবো সিদ্ধান্ত আজও এক আমি মায়ের ডাকে সারা দিব না নামাজের মধ্যে আমি মশগুল থাকবো বলে নামাজের মধ্যে দাঁড়ানো মায়ের ডাকে সারা দেয় নাই সন্তান না সারা দেওয়ায় অপেক্ষা করে আজও মনে কষ্ট নিয়া মা বাড়ির দিকে রওয়ানা বাড়িতে যাইয়া নিয়ত করছে আর দরকার নাই কিন্তু না মায়ের মন এটা বয়ান করে বোঝানো যাবে না রে বা সন্তানের প্রতি মায়ের কি যে মায়া কি বয়ান করে এইটা বুঝাবার কোনো ভাষা নাই আম্মা সারা বোঝানো যাবে না যার সন্তান নাই তাকে বোঝানো যাবে না রে বাবা দুইবার মা ফেল এইবার মা একটু ঘুরে বসে চিন্তা করলো এবার আর একবার যাবো শেষ আর যাব না দেখি আমার বাবারে একটু দেখতে পারি মা সিদ্ধান্ত এবার নিয়ে তৃতীয় দিন পাহাড়ের কিনারায় সূর্যের গরমে গিয়া হাজি আজকে শেষ সূর্যের আলোরে আড়াল করে ডাক দিছে বাবা কই আজও সন্তান নামাজে দাঁড়ানো মা ডাক দিছে কানে আওয়াজ আসছে কোনো জবাব নাই সন্তান আল্লাহর মোহাব্বতের প্রধান্য দিয়া চুপচাপ নামাজে দাঁড়ায় আম্মা যান দুই দিন আইসা চলে গেলেন আজ কেউ কি ফেরত যাবেন বুঝে না বৃদ্ধা মা মনের বুঝাইতে পারে না কিন্তু আম্মা আজকে কষ্ট বেশি হয়ে গেল তিন দিন আসলাম ডাকে সারা দেয় না সন্তান আজকে বরদাস্ত করা যায় না আম্মা জান আজও নিরুপায় হইয়া যায় তবে অন্য দুই দিন জবানটারে বন্ধ করে গেছেন আজকে জবান বন্ধ করে না আসমানের দিকে তাকাইয়া একটা ডাক দিছে মালিক ও আল্লাহ আমার কষ্ট কি তুমি দেখো না আমার সন্তান তিন দিন আসছি আমার ডাকে সারা দেয় না ও মালিক তোমার আদালতে একটু না বললেই না আমি কন্ট্রোল করতে পারি না আমি একটু বলি বেশি না রে আল্লাহ না বাস আদালতে চলে গেছে এই কথা কয় নাই জিনা করাইয়া নিও শুধু কি বলছে জেনাকারিনি মহিলার চেহারা দেখাইয়া নিও এটা কি বর্তমানে কোনো গুনাই তো মনে করে না যে সারা রাত মোবাইলে জেনা করে চোখ দিয়া তাকায় তাকায়া বেগানা দেখে ওর কাছে তো এটা গুনাই না আমরা বাধা দিলাম আঙ্গ দুশ্মন মনে করে অথচ দর্শন দর্শনের পরের ফাইনাল স্টেপ হলো ধর্ষণ ধর্ষণের আগে হয় দর্শন দর্শনকে কন্ট্রোল করার জন্য দর্শনকে বন্ধ করো বুঝে নাই না বুঝলে না বুঝো মাওলায় বুঝ না দিলে কি করার তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক তোমার আমার নবী কোরআন কাবা ধর্ম কালেমা দুনিয়াতে আসছি সিস্টেম বিদায়বালা কাফনের সংখ্যা হবে তিনটা তাও এক কালার হুজুরগো কালার আলাদা আপনাদের আলাদা না সব এক কবরের সাইজ আপনাদের এলাকার কবর এক হাত বড় ছোট না সমান কবরের প্রশ্ন তিনটা তাও নাকি আলাদা আমাকেও যে প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন একটু চিন্তা করেন তো আপনিও মুসলমান আমিও মুসলমান আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই আর তুমি কেমন ভিআইপি মুসলমান তুমি টুপি দিলে লজ্জা পাও আমি দাড়ি কাটতে লজ্জা পাই তুমি রাখতে লজ্জা পাও আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে তোমার ঢুকতে লজ্জা লাগে আমি পর্দা না করলে লজ্জা পাই তোমার পর্দা করতে লজ্জা পাও শাস্ত্র বনের লাগে কেমনে হড্ডা করে চাস্তো ফুফাতো মানতো বোনের সাথে কেমনে সম্ভব আকাম সম্ভব আল্লাহর আইন মানা সম্ভব না আল্লাহ হেদায়েত দান করুন আরো জোরে বলেন আমিন অনেক কষ্ট হইতেছে হ্যাঁ আরে ভাই আপনার না হইলে আমার তো হয় আল্লাহ হেদায়েত দান করুন কি কথা বলতেছিলাম জিনাকারীর মহিলার চেহারা না দেখাই আমার ছেলেরে মরণ লাগিয়ে গেছে আর ছেলে কিন্তু দাঁড়ানো বাকি অংশটুকু বলবো এই বলবর্দার আম্মা যান ভালো করে বুঝেন এমন একটা সন্তান দুনিয়ায় রেখে যাবেন ডাক্তার হইয়াও আপনার জন্য কোরআন পরে দোয়া করবে এমন একটা সন্তানের মা হয়ে কবরে যাবেন সন্তান ইঞ্জিনিয়ার হবে কোরআন পরে পরে দোয়া করবে ওই যুবক নামাজে দাঁড়ানো মায়ের ডাকে সারা দেয় নাই মা জবান থেকে মালিকের কাছে কথা বলে চলে গেলেন এলাকার মানুষ গর্ব করে আমগো এলাকার এক বুজুর্গ যুব এত সুন্দর এবাদাত করে কোন তুলু নাই নাই মায়ের বড্ড তো এটা তো কবুল হয়েই গেছে কেমনে কেমনে কবুল হইতেছে দেখতে থাকেন এলাকার মানুষ গর্ব করে আরে আমগো হুজুর কঠিন এক হুজুর বড় এবাদাত করে কঠিন এবাদাত একজন ওই এলাকার সুন্দরী রমণী রূপসী সেটা এত প্রশংসা করো ফেল। এলাকার লোক বলে কালেও অনেক চ্যালেঞ্জ যাও এইবার মহিলা চলে গেল পাহাড়ের উপরে পাহাড়ের উপরে যাইয়া ওই পর্দা নারী সুন্দরীর উপসী যুবকের মধ্যে নারীটা সুন্দরী রমণী যুবকের সামনে দাঁড়ায় গেল যত অপকৌশল পড়ার দরকার সব কৌশল করিয়াও দেখে যুবকের নজরটা ওই যুবতীর দিকে একবারও যায় না সর্বশেষ ওই মহিলা ফেল ব্যর্থ হইয়া নিচে চলে আসল আর মায়ে কইছিল যে না নারীর চেহারা না দেখায় মরণ দিও না এই মহিলা কি করছে পাহাড়ের নিচে নাই পার্শে এক এলাকা চেতিয়াল খোলা ময়দান বকরির রাখাল ওখানে দাঁড়িয়ে আছে সেও সুদর্শন একচু পুরুষ ওর সাথে যাইয়া জেনা জেনা করে করে! ওই মহিলার বাচ্চা চলে আসলো। দীর্ঘ কয়েক মাস পরে বাচ্চাটা দুনিয়াতে যখন আসলো এই আল্লাহর বান্দি নামি নারী বাচ্চাটার এই কোলের মধ্যে নিয়ে এলাকায় ঘুরে আর কয়ে দেখো তোমরা যার এত গুণ গান গাইছো পাহাড়ের উপরে বাদাত করে ওই তোমগ বুজুর্গ আমার সাথে জিনা করেছে তার এই বাচ্চা ঘটনা বুঝছেননি বাচ্চা কার কার মহিলা কয় কার বুজুর্গ যুবক ওই যে মা দোয়া করছে এটাও কবুল হওয়া লাগবে জেনাকারিনী মহিলা যখন বলল তোমাদের প্রশংসিত সেই আবেদ বুজুর্গ যুবকের এই বাচ্চা জিনা করেছে মানুষ তো তালে তালে লাফায় তলার খবর নেয় না তদন্ত করে না লাথি লয়া দৌড়ায় গেল সবাই এত কলিজার আপন কলিজার মহাব্বতের আমাদের বুজুর্গ আজ এই অপমান বরদাস্ত করতে পারি না কয়েকজন তাজা মানুষ গিয়া তার এবাদত খানাটারে ভেঙ্গে ফেললো। হঠাৎ একজন গিয়া বুজুর্গ যুবকের গায়ে যখন একটু টাস করলো যুবক বলে আমি আল্লাহর গোলাম আমার গায়ে টাস করছো কেন বলো তারপরে টাস করো আগে বলো কেন বলে আপনি নাকি জিনা করেছেন এত গর্ব করেছি আপনাকে নিয়ে আপনি নাকি জিনা করেছেন কোথায় বলে আমি এলাকার সুন্দরী নবনী বাচ্চা পর্যন্ত তার কোলের মধ্যে চলে আস আল্লাহর বান্দা যুবক আবেদ বলে আল্লাহর জাতের কসম আমি অপরাধ করি নাই জিনা করি নাই কয় আপনি বলতে পারবেন নি মহিলার সামনে বলে পারব নিয়ে আস এবার মায়ের দোয়া কবুল হইতেছে জিনাকারিনীর চেহারা না দেখায় কবর দিও না যুবক এবাদাতে লিপ্ত এলাকার মানুষ বলে এই নারী ওই বুজুর্গের সামনে দাঁড়ায় বলতে পারবি নি কয় বালব কয় চল পাহাড়ের পাদ দেশে এলাকার অনেক মানুষ সহ ওই মহিলা বাচ্চা নিয়ে দাঁড়ানো এবার একজনে ডাক দিছে আসেন আমরা সব রেডি মহিলা বাচ্চা নিয়ে আসে আপনি নিচে নেমে আসেন ওই যুবক নিচে নজর করে দেখে অনেক মানুষ সুন্দরী মেয়ে বাচ্চা নিয়ে দাঁড়ানো যুবক এটা দেখা শেষ দেয় পরে উপরে বয়া কান্নে আল্লাহ জানি না তুমি না জানি আমার উপরে বেজার হয়েছে ও আল্লাহ আমি এতদিন তোমার কদমে কুদরতি ভাবে সেজদা করি তুমি ইজ্জত হেফাজতের মালিক আমার উপরে অপবাদ আর আমি কি জিনা করেছি আল্লাহ তুমি তো জানো আমি নিষ্পাপ আমি জিনা করি নাই ও আল্লাহ তুমি আমার ইজ্জতের হেফাজত করো কুদরতের দ্বারা তুমি হেফাজতের ব্যবস্থা করো যুবক কান্নাকাটি করে দোয়া করিয়া এবার পাহাড়ের নিচে নেমে আসলো নিচে নেমে এসে ঠিক সুন্দরী মেয়েটা সামনে বাচ্চা নিয়া আল্লাহর বান্দা ডাক দিয়া বলে কি ব্যাপার এই মেয়ে কি নাকি তুমি রটাইছো আমার নামে বলে হ্যাঁ কি রটাইছো বলে তুমি আমার সাথে জিনা করেছো বলে মিথ্যা কথা বলে নেই তো তোমার বাচ্চা তখন কি আর ওই কি জানি পরীক্ষা করে না ডিএনএ আসিল ওই দি কিচ্ছু নাই আর মিয়ার রসুল শুনাইতেছে না ঘটনা তাহলে বুঝেন ওই যুগের না আরো আগের বহু আগের ঘটনা নবীজি দুনিয়াতে আসার আগের ঘটনা এইবার যুবক এবাদতকারী কয় সত্যি করে বলতে পারবি বলে আমি সত্যি বলছি বাচ্চাটা আমার কোলে মেয়েটার বাচ্চাটা নিজের হাতের মধ্যে নিয়ে মনে মনে আমার মাওলাকে একটা ডাক দিছে ডাক দিয়ে কাল্লা তুমি হক জাহের করে দাও ওই যুবক বাদাত করনে ওয়ালা কোলের বাচ্চাটারে দুধের বাচ্চা কথা বলতে পারে না সবার সামনে চিৎকার দিয়ে কয় রে শিশু তুই একটু আ সবার সামনে জবান খুলে বল তোর বাবাকে শিশু বাচ্চার জবান খুলে গেল শিশু বাচ্চা ওই বেচারার হাতের মধ্যে থেকে সবার সামনে আওয়াজ দিয়া বলে আমার বাবা হলো ওই রাখাল আমার বাবা ওই রাখাল এবার এলাকার মানুষ ওই মহিলার উপর আল্লাহ দেখায় দিলেন তুই যে কান্না কইরা কান্নাকইরা তোর ইজ্জত বাঁচানোর জন্য বাঁচায় দিলাম আর তোর মাও যে কইছে যে না কারিনীর চেহারা দেখা লাগবে দেখাইয়াও দিলাম মায়ের সাথে চালাকি চলবে না বাবার সাথে চালাকি চলে না শিক্ষকের সাথে চালাকি চলে না ও বাবা জীবনটারে যদি সফল অতায় নিতে চাও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও যাই হও না কেন মা বাবার দোয়া নিও ওস্তাদের দোয়া নিও মুরব্বী উলামায়ে কেরামের দোয়া নিও শেষ কথা আমার দোয়া যদি নিতে নাও পারো আমার কলিজার দাবি ও যুবক বাবা মা বাবার বরদোয়া নিও না ওস্তাদের বরদোয়া নিও না আলেম ওলামাদের বরদোয়া নিও না জীবনটা আর কয়দিন খেলায় খেলায় কাটায় দিবা এখনো সময় আছে তওবা করে নেও মাহের থেকে দোয়া নিও মা যদি তোমার মাথায় হাতটা বুলায় দোয়া করে দেয় কপাল খুলে যাবে ও পর্দার আর আলের আম্মা জান আপনারা তো এত দামি মা আপনারা তো খাদিজা রদি আলা আনহার মত নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মত নারী আপনারা আয়েশা রদি আল্লাহ আনহার মত দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী এরে আম্মা জান ঈশা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী জগৎ বিখ্যাত বেঈমান ফেরাউন ওই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া নিজের খোদা দাবি করিয়া কিন্তু দেখেন আল্লাহর কুদরত ওই ফেরাউনের স্ত্রীর নাম কি কি আসিয়া যেই খোদা ফেরাউন নিজের খোদা বলছে আল্লাহরে মানে নাই তার ঘরে আসিয়া কত দামি ইমানওয়ালা নবীজি বলেন কেয়ামতের ময়দানে যে আমি মুহাম্মদের সাথে আসিয়ার সাথে বিবাহ হবে ও এলাকার আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না ও মা আপনি যদি একটু নামাজ পড়ে দোয়া করতেন আর স্বামীকেও নামাজের দাওয়াত দিতেন আর স্বামীকে যদি বলতেন স্বামী আমার তোমার ঘরে না খাইয়া খাইয়া কষ্ট করে জীবন কাটাবো কিন্তু আমার জীবনের একটা দাবি তুমি হালাল টাকা ঘরে আনবা হারাম টাকা ঘরের মধ্যে নিবা না হারাম টাকা খাওয়াইয়া আমাদের সন্তানের রক্ত নাপাক করব না হারাম টাকার কামাই দিয়া আমাদের শরীরের রক্ত নাপাক করব না একটা মা যদি স্বামীকে বারবার বলতো কোনো স্বামী হারাম টাকা ঘরে নিতে পারতো না এরে আম্মা যান আপনার মতো কত মা এখনো আছে তাহার যুদ পরে বেলার নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না পর্দা রক্ষা করে চলে ও পর্দার আড়ালের বোনেরা আপনার মতো কত বোন লেখাপড়া করে নামাজ সারে না মোবাইলে চরিত্র নষ্ট করে না মানুষের জীবনের অমূল্য এক সম্পদ হলো সুন্দর চরিত্র ও বোনেরা আপনার মতো বোন চরিত্র অভাব নাই আপনারা কেন পারবেন যুবক বাবা এখন থেকে তও করে নাও তোমার মতো যুবক যদি না কষ্ট করে করে হেঁটে হেঁটে গিয়া নামাজ পড়ে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন মনে মনে আল্লাহকে বলেন হে আল্লাহ জীবনে তো গুনা কম করি নাই আজকে থেকে তওবা করে নিলাম আদব নবীর তরিকা মেনে চলবো ও যুবক বাবা মনে মনে আল্লাহকে বলো আল্লাহ হায়াতের মালিক তুমি ইজ্জতের মালিক তুমি জীবনে গুনাহ তো কম করি নাই মনে চাইছে নামাজ পড়ব না পড়ি নাই মনে চাইছে গুনা করব করেছি আজকে তওবার নিয়ত করে ফেললাম আর নামাজ ছাড়বো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার সাথে বেয়াদুবি করবো না ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো ওস্তাদের দোয়া নিয়ে চলবো সবার কপাল খুলবে কিনা জানা নাই আজকে বয়ানের শুরুতে আবু জাহালের কথাই তো বলেছিলাম নবীরে দেখলো কপালে কালেমা জুটলো না জানি নাই ময়দানে কার কপাল খুলবে আর কাপার কার কপাল পুড়ে যাবে যদি কপাল খুলিয়া যায় ওই বান্দা করবে মরে যাব আর নামাজ নামাজারব না জানি না কার অন্তর খোলা তওবা করে আমার আল্লাহকে মনে মনে বলো হে মালিক জীবনে আর নামাজ না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না কেরামের পরামর্শ নিয়া ওস্তাদ মুরব্বীদের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলব তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনা ফেঁকি যদি অন্তরে না থাকে তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখা দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে না আমি